Hello guys, welcome to my channel. আমি আজকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, সেটা হলো আমাদের সেকেন্ড পুজো তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এই পুজোর ভিডিওটা তোমাদের পুরো লং করতে পারিনি, কারণ অনেকটা বড় পুজো বলে আর অনেকক্ষণ ধরে হচ্ছিল বলে, তাই পার্ট বাই পার্ট আমি তোমাদের সাথে তুলে ধরছি। দেখে নাও। আমাদের এই পুজোটা সকাল 8টা থেকে আর বিকেল 4টে পর্যন্ত এতই বড় করে হয় যে ওই জন্য তোমাদের সাথে আমি ফুল ভিডিওটা আমি একসাথে ভিডিও কভার করতে পারছি না। তো তারপরে এখানে চণ্ডী পাঠ হচ্ছিল, সেই ভিডিওটাও তোমাদের সাথে আমি তুলে ধরলাম।
ওং হ্রিং শ্রীং
পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে।
ওং
বিমানস্তে ব্রহ্মণীরূপধারিণী কৌশাম্বক্ষরিকে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূলচন্দ্রধারে মহাবিষবাহিনী মহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে।
ওং এতে গন্ধপুষ্পং বস্ত্রায় নমঃ। ইতৎ অধিপত দেবাস বিষ্ণবে নারায়ণায় নমঃ। ইতৎ সম্প্রদানে বস্ত্রং হ্রিং শ্রীং হুং ফট একদতায় নমঃ।
মণিলোকপটকেতে মহাশক্তিধরে নগে কৌমারী নারায়ণী নমস্তুতে।
ওং পরবা ভরণ বীণা ওই মায়া প্রচ্ছন্ন তেজসে বসনাং
সঙ্গচক্রগত গীত সুধীর
আর হ্যাঁ, এখানে আমি বলে রাখি হোম আলাদা করে নেক্সট পার্টে আসছে, কারণ ওই যে বললাম বড় করে পুজোটা হয়, আমি একসাথে তুলে ধরতে পারলাম না।
পুরুষায় কল্পয়ামি নমস্তে। ইদং পত্রং ওং হ্রিং শ্রীং হুং ফট একদতায় নিবেদয়ামি।
তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো আর পুজোটা এনজয় করো।
ওং হ্রিং শ্রীং একদতায় নিবেদয়ামি। ওং বিশ্বাভরণ ভূষাবে বিশ্বশোভৈকজনয়ে মায়া বিগ্রহ ভূষার্থং কুশলানি সমর্পয়ে।
মহামায়ে নারায়ণ নমস্তে। ভূতিরবিদাপতি নিয়তিরং নারায়ণ নমস্তে।
ইদং শরণাভরণং ওং হ্রিং শ্রীং হুং ফট একদতায় নমঃ।
সর্বসর্বে সর্বেশ্বরী সর্বশক্তি ভৈরব দেবী দেবী
নমঃ। ওং হ্রিং শ্রীং হুং পরমাত্মহি পরম ব্রহ্মণি জাগ্রত একদতায় গন্ধ নিবেদয়ামি। পুষ্পমেতদ্বিভূतं দশ পঙ্কজপুষ্পং ওং হ্রিং শ্রীং হুং ফট একদতায় পুষ্পাট। ওং হ্রিং শ্রীং হুং ফট একদতায়
দেবাউচু সর্ববাধাপ্রদান এবমেব
পুষ্পাট। ওং সূত্রেণ বদিতাং মাল্লাং নানাপুষ্প সমন্বিতাং শ্রীযুক্ত লম্বমান চ জ্ঞান পরমেশ্বরে ইদং পুষ্পমাল্লাং হ্রিং শ্রীং হুং ফট একদতায় নমঃ। ওং হ্রিং শ্রীং পরমাত্মহি পরম ব্রহ্ম জাগ্রত সূত্রেণ কৃতং নানাপুষ্পমাল্য নিবেদয়ামি। পরমাত্মহে পরম ব্রহ্মণে জাগ্রত একদতায় ধূপনিবেদয়ামি।
মহারাজ শরণং পরমেশ্বরী আরাধিত দৈব নির্ণং সমারায়
তদেব পরমং প্রতিভূতায়।
মার্কণ্ডেয় উবাচ অতো ব্রভ্রে নৃপো রাজ্যম অব্রিভংস ন জন্মনি অত্রাচৈব নিজং রাজ্যং মাতৃবलं বলাৎ সোऽবিবেষ্ট ততো জ্ঞাनं বভ্রে নির্ভিন্ন মানস মমৈতাহমিতি প্রজ্ঞো।
ওং মঙ্গল শোণে তাই মতে শোণে তাই মতে শোণে। ওং কৃষ্ণ স্পর্শমাত্র অস্মিন শ্রী বদনাম্বুজে
পুজোর পর এখানে আমাদের হচ্ছে তোমার আরতি হচ্ছিল, পার্ট বাই পার্ট তোমাদের সাথে আরতি তুলে ধরলাম। তো দেখতে থাকো আমার ভিডিওটা, আর ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করো। তো যাই হোক, আমার এই ভিডিওটা এই পর্যন্ত আমি এন্ড করছি। তো নেক্সট ভ্লগে তাড়াতাড়ি করে আসছি হোম যজ্ঞ নিয়ে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টাটা।